নিজের দোকানের সব মাল হালাল বৈধ, কিন্তু এমন দুনিয়াদার বলতেছে ভাই আপনার মতো চেনা লোক বলে কেনা দামে দিলেন। জীবনে দেখে নাই, ওরে বলছে চেনা লোক, দাম দিছে 500 টাকা বেশি, বলছে কেনা দামে দিলাম। হালাল মাল চেনা লোক কেনা দামে বলে হারাম ব্যবসা করে। এরকম লোক গাজীপুর কাশিমপুরের নাই আছে? আহা, আরো বলে কি আপনি আমার বোনের কাস্টমার। সকাল 11টা, এর আগে 30টা কাস্টমার গেছে বিক্রির জন্য, বলছে বনির কাস্টমার মানে প্রথম কাস্টমার, এই জন্য ভাই আপনাকে দিচ্ছি। এমন মৃত্যু, হালাল মাল 2 নম্বর করে, তাহলে ওর অন্তর দুনিয়া ঢুকছে, মাল হালাল লোক হালাল, কিন্তু তার কার্যক্রমটা হারাম। এরকম লোক আছে কিনা বুঝে বলেন, আছে কিনা? এত বড় দাড়িওয়ালা চিনেন? এত বড় দাড়িওয়ালা, সুন্দর জুব্বা পরালো, আহা আপনি জানেন না কি অবস্থা। মুরব্বীর কাছে একজন গেছে, যাওয়ার পরে বলছে চাচা বড় বিপদে পড়ছে, 1000 টাকা হাওলাত দেন। বলছে ব্যাককল, হাতে টাকা নাই সব। বলছে চাচা বিরাট বিপদে আছি, আমার সন্তান অসুস্থ, একটু ডাক্তার দেখানো লাগবে। বলতেছে বললাম হাতে টাকা নেই। খানিকক্ষণ পরে বলছে চাচা আপনি ভুল বুঝছেন, আজকে সোমবার দিন 1000 দেন, আল্লাহ বাঁচালে আগামী শুক্রবার দিন 1250 রিটার্ন। বলছে বেকুব কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে 1000 টাকা বের করে দিছে, দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু এই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, মাগরিবের আজান হয়ে গেছে, আমি কিন্তু জামাতে নামাজ ধরবো। আসরের নামাজ পড়ে এসে দাদনে সুদে টাকা লাগায়া মাগরিবের নামাজ আবার জামাতে পড়তে চায়। এত বড় দাড়িওয়ালা টুপিওয়ালা আব্দুল্লাহ আব্দুর রহমান নামধারী এরকম মুসলমান আছে কি না? আপনাদের এলাকাও আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন। এই বান্দা, একটা শব্দের মাধ্যমে আমার সামনে তোকে হাজির করব, আর তুই আমার হুকুম না মেনে ধান্দাবাজি করে দুনিয়ায় পার পাইছিস। দুনিয়া তোর কয়দিনের রে, পালায় গেছিস না হয় এখন দুনিয়া ছেড়ে বাংলাদেশ ছেড়ে ওই পারে, কিন্তু কবর থেকে পালানোর সুযোগ আছে না? পরে উনি যুক্তি দিয়ে বলছে আপনি ঈদের আজান দিবেন না, কিন্তু আপনি নামাজের পরে সম্মিলিত মোনাজাত ছাড়বেন না। আছে কি না এরকম লোক? বহু এরকম লোক পাওয়া যাবে। অতএব আজকে ভালো করে জেনে নেন, আমলের ওজন যদি বাড়াতে চান ঈমান লাগবে, আর আপনার জন্য নিয়ত সহি করা লাগবে, আর 3 নম্বরে নবীর তরিকায় হতে হবে। এর বাহিরে যদি হয় ওই আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে এক দলকে জান্নাতে দিবেন, আরেক দলকে বিনা হিসাবে জাহান্নামে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন فأما من ثقلت موازينه ফি ঈশাতির রাদিয়া। রব্বুল আলামিন বলছেন তোমাদের মধ্যে যাদের ওজনটা ভারী হয়ে যাবে, রব্বুল আলামিন ওই মানুষগুলাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিবেন। কোন মানুষ তারা? যাদের আমলনামার মধ্যে গুনাহ ছিল, যাদের আমলনামার মধ্যে অপরাধ ছিল, কিন্তু ওই মানুষগুলা কখনোই আল্লাহ দ্রোহী হয় নাই অথবা আল্লাহকে অস্বীকার করে নাই। আল্লাহ ওই বান্দাগুলার হিসাব নেবেন, তবে হিসাবের মধ্যে 3 গ্রেডের মধ্যে যদি বান্দা টিকে যায়, রব্বুল আলামিন ওই বান্দাগুলাকে ক্ষমা করে দিয়া ওই বান্দাগুলার জন্য জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি অনেক সময় বাজারে মাছ কিনতে যান, ভালো করে বোঝেন আমরা কোন আয়াতের মধ্যে আছি। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার আলোকে ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন আমার সামনে তোমরা উদিত হবে। এখন রব্বুল আলামিন দেখছেন ওই বান্দার আমলনামার মধ্যে গুনাহ আছে, ওই বান্দার আমলনামার মধ্যে সওয়াবও আছে, কিন্তু রব তারপরেও কি হিসাবে তাকে ক্ষমা করে দিচ্ছেন। আপনি বাজারে গেছেন মাছ কেনার জন্য, যাওয়ার পরে বলছেন আমি তাজা মাছ ছাড়া কিনবো না। দেখবেন সুন্দর করে বাজারের মধ্যে এখন মাছগুলা পানির মধ্যে ভিজায় রাখে, পানির মধ্যে জেতা মাছ আছে, ঠিকই না? ওখান থেকে একটা মাছ আপনি উঠাইছেন, উঠাই বলছেন আমার জন্য ওজন করে দাও। যেই না ওজন করতেছে আপনি বলছেন ভাই ওজন যাই করো, পানি যেন এর মধ্যে না যায়, পানি একটু কম দেওয়ার চেষ্টা করো। পানি কম দেওয়ার জন্য যেই না আপনি বলেছেন, তারপরেও যখন আপনি 2 কেজির মাছ নেবেন, ওর পেটের মধ্যে পানি, ওর ফুলের মধ্যে পানি, ওর মাথার মধ্যে পানি, আপনি না চাইলেও তার মধ্যে 20 গ্রাম, 30 গ্রাম, 40 গ্রাম পানি ওজনের মধ্যে গেছে। আপনি মাছ কিনছেন 1000 টাকা কেজি, কিন্তু আপনাকে বাধ্য হয়ে ওর সাথে পানিটাও কিনতে হয়েছে একই দামে। ঠিক না? আপনার আমার আমলনামায় গুনাহ আছে, অপরাধ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যার আমলনামাটা ভারী হবে, যার আমলনামাটার মধ্যে ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান বিশুদ্ধ রেখেছিল, ইখলাসের সাথে আমল করেছে, আর ওই বান্দাটা সব সময় যে আমলটাই করেছে ওই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি করার জন্য নবীর তরিকায় করেছে, ওই বান্দার গুনাহ থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে যখন হিসাব হবে আর ওজন হবে, ওই বান্দার ওই অপরাধগুলো ওই পানির মতো ওই ভালো দামের সাথে ভালো ওজনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন পার করে দিবে। আর একদল হবে এমন যাদের পানির পরিমাণ এত বেশি, মূল আইটেমই নাই। আল্লাহ বলছেন তাদের হিসাব করার পরেও ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, ওই মানুষগুলোর ওজন হালকা হয়ে যাওয়ার কারণে ওই মানুষগুলা ওই দিন বিপদে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া নুফিখা ফিস-সূরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
আল্লাহর কাছে যেই না দ্বিতীয় ফুৎকার আওয়াজ আসবে, আল্লাহ বলছেন ওই মানুষগুলো আল্লাহর কাছে দৌড়ায় দৌড়ায় হাজির হয়ে যাবে। সাথে সাথে তারা কি বলতে শুরু করবে? আল্লাহ বলছেন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। ওই মানুষগুলাকে কবর থেকে যেই না তোলা হবে, মুফাসসিররা বলছেন কবর থেকে যেই না মানুষগুলা উঠবে, তারা কি কবরে খুব ভালো ছিল নাকি? না, কবরে ভালো ছিল না, কিন্তু কবর থেকে এর পরবর্তী যে স্টেপ, ওই স্টেপটা এত ভ*য়ং*ক*র হবে যে কবরে থাকা অবস্থাটাকে তার কাছে তখন মনে হবে এটাই ভালো ছিলাম। সাথে সাথে লাফ দিয়ে উঠে বলবে, এই আমাদের কি হলো, আমাদেরকে কে এখান থেকে জাগ্রত করলো, কে আমাদেরকে উঠাইলো? সাথে সাথে তাদের মধ্যে বের হবে হাযা মা ওয়াদার রহমান, আমাদের কাছে আমাদের দয়াময় প্রভু তো দুনিয়াতে ওয়াদা দিয়ে রেখেছিলেন এরকম একটা দিবসের মুখোমুখি আমাকে হতে হবে। আর বলা হচ্ছে ওয়াসাদাকাল মুরসালুন, দুনিয়ার বুকে যত পয়গম্বর প্রেরণ করা হয়েছে ওই পয়গম্বরগুলার কথাও তো সত্য। সুতরাং আজকের দিনে যারা হম্বি তম্বি করবে, আজকের দিনে যারা পরকালমুখী জিন্দেগি গঠন করবে না, ওই দিন যাওয়ার পরে ওই বান্দাগুলা নবীদের কথাও সত্য হিসাবে দেখতে পাবে, রহমানের ওই দিবস যে সত্য আল্লাহ সেইটাও তাদেরকে দেখায় দিবে। এই পর্যন্ত একটা পাঠ। মূলত এই জায়গাতে আল্লাহ সাদাকাল মুরসালুন যেটা বলেছেন, এটা এই জায়গার কথা নয়, এটা সূরা ইয়াসিনের শুরুর দিকের কথা। যা রাজুলুন মিন আকসাল মাদিনা, মদিনা থেকে একদল লোক আসলো, তিনজনের কথা আল্লাহ বলেছেন, তারা পয়গম্বর ছিল, তারা যে বার্তা দিয়েছিল মানুষজন তাদেরকে অস্বীকার করেছিল। আল্লাহ বলছেন বান্দা, ওই দিন যাওয়ার পরে তোমরা বুঝতে পারবা আল্লাহর কিয়ামত যেরকম সত্য, নবীর কথাগুলাও সেরকম সত্য। চলেন এবার বাকি কথাগুলোর দিকে আমরা একটু আগাই ধীরে ধীরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। আমার রব্বুল আলামিন বলছেন যেই না ওই মানুষগুলা সাথে সাথে কিয়ামতের ময়দানে উঠলো, আল্লাহ রাব্বুল আলামিনের কথা যে সত্য তারা বুঝতে পারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা কি মনে করছো রব্বুল আলামিনের কাছে তাদেরকে হাজির করা খুব কঠিন ব্যাপার? না, রব্বুল আলামিনের কাছে তাদের কাছে হাজির করা একটুকু কঠিন ব্যাপার নয়। আল্লাহ বলছেন ইল্লা সায়হাতান, একটা যেই না হাত ডাক উঠবে সাথে সাথে আল্লাহ তাদের কাছে হাজির করবেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন কিয়ামতের দিনে কেউ হাসরের ময়দানে স্বেচ্ছায় যেতে যাবে না, রব্বুল আলামিন তাদেরকে ফেরেশতাদের দ্বারা এবং এই ফুৎকারের দ্বারা সেই জায়গায় হাজির করায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন তোমরা যে জিজ্ঞাসা করতেছো আর মনে মনে ভাবতেছো এই দুনিয়াটা মস্ত বড়, যেমনি ইচ্ছে তেমনি চলো, কবে হবে দেখা যাবে না। আল্লাহ বলছেন এরকম চিন্তা করো না। তাফসিরে তাবারির ভিতরে আসে, আল্লাহ জিজ্ঞাসা করেছেন এই আয়াতের দ্বারা মূলত, ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলছেন তোমার সামনেই তো তুমি জমি পড়ে থাকতে দেখো, জমির মধ্যে এমন ভাবে খটখটা, এর মধ্যে কিছু হয় সম্ভব না মনে হয়, অথচ অবাক হয়ে দেখা যায় আসমান থেকে বৃষ্টি আসছে। কোথায় ছিল তার অঙ্কুর, কোথায় ছিল তার চারা, ময়দানটা ঘাসে ঘাসে ভরে গেছে। এমন তো দেখা যায় যে এইগুলা বিলের মধ্যে বিল শুকায় যায়, যেই না নতুন করে পানি আসে কোথা থেকে যেন রেণু আর কোনা এসে বিলকে বিল মাছ দিয়ে ভরে যায়। আল্লাহ বলছেন আসমান থেকে পানি দিয়ে যেই আল্লাহ এক মুহূর্তে তোমার সামনের জমিনকে জীবন দিয়ে দিতে পারেন, ওই আল্লাহর কাছে তুমি মৃত হওয়ার পরে হাজির করানো একটা শব্দের দ্বারা কোনো কঠিন বিষয় নয়। ঠিক কি না ভাই? এই দুনিয়াতে যদি আমরা দেখি আমাদের চলা, আমাদের লাইফ স্টাইল, আমাদের যত ধরনের যা দেখতেছি, এইগুলার মধ্যে যে এখন দৈন্যতা, এইগুলার মধ্যে যে উদাসীনতা, এটার অন্যতম কারণ আমাদের পরকালহীন জিন্দেগি। ঠিক কি না? এই জন্য সালাফরা উদাহরণ দিতেন। আমি আমার ভাষায় অনেক সময় বলি, দুনিয়া লাগবে কি লাগবে না? দুনিয়া লাগবে কি না ভাই? দুনিয়া লাগবে, কিন্তু দুনিয়া লাগাতে যেয়ে যদি আমরা এমন আচরণ করি যে আমরা দুনিয়া আখিরাত উভয়টাই হারাই ফেলি, তাহলে বড় বিপজ্জনক। এক লোক নাকি বলছে I love you water. কি বলছে? একজন বলছে ব্যাককল মানুষ বলে I love you wife, তুই বলিস I love you water. বলছে না বলে উপায় আছে, আমি একজন জেলে মানুষ, আমি নৌকা চালাই পানিতে, আমি মাছ ধরি পানিতে, আমার জীবিকা সবগুলা পানিতে, আমার থেকে পানির মর্যাদা কে বোঝে? I love you water. এখন যেই লোকের কাছে এই কথা বলছে ওই লোক একটু ঘাড় পেরা ছিল, ও বলছে ব্যাককল, যাকে তুই ভালোবাসিস, ভালোবাসার লোকের সাথে মিলন হওয়া লাগে, তুই থাকিস এই কোনার মধ্যে উঠে বসে নৌকার মাথায়, আর পানি থাকে কত নিচে, তাহলে তোর সাথে ভালোবাসার মিলন হলো কেমনে? ওই কি করা লাগবে? ওই এই ধর তোর হাতে একটা শাবল দিলাম, এই শাবল দিয়ে নৌকার তলা ফুটা কর। বলে ফুটা করলে কি হবে? কই গল গল করে পানি উঠবে, পানির সাথে তোর মিলন হবে। এইসা পানির প্রেমী ও এক শাবল দিয়ে নৌকার তলার মধ্যে দিছে ফুটা করে, গল গল করে নৌকা দিয়ে পানি উঠতেছে, আর উপরে বসে থাকে উনি বলতেছে I love you water. বুঝে থাকলে বলেন তো ভাই, নিজের নৌকার তলা ছিদ্র করে যদি বলে আমি পানিকে ভালোবাসি, তাহলে ওই নৌকা সহ ওই লোক সহ জাল সহ ডুববে না বাঁচবে?
ভালো করে বুঝে রাখবেন, সারা জীবন উদাহরণটা মনে রাখবেন। সালাফরা বলতেছেন, দুনিয়া তোমার লাগবে, কিন্তু তোমার যে অন্তর, ওই অন্তরটা যদি ফুটা করে ওর মধ্যে দুনিয়া ঢুকাও, তাহলে তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ শিখাইছেন। তবে এই হাসানাটা পরকালমুখী, কখন অন্তর ছিদ্র করে দুনিয়াকে আশ্রয় দেওয়া যাবে না, ঠিক না? বলছি তো ঠিক, কিন্তু কাজের বেলায় গেলে তো ঠনঠনা ঠনঠন। নিজের দোকানে সব মাল হালাল বৈধ, কিন্তু এমন দুনিয়াদার বলতেছে, ভাই আপনার মতো চেনা লোক বলে কেনা দামে দিলেন। জীবনে দেখে নাই, ওরে বলছে চেনা লোক, দাম দিছে 500 টাকা বেশি, বলছে কেনা দামে দিলাম। হালাল মাল চেনা লোক কেনা দামে বলে হারাম ব্যবসা করে। এরকম লোক গাজীপুর কাশিমপুরের নাই আছে? আহা, আরো বলে কি, আপনি আমার বোনের কাস্টমার। সকাল 11টা, এর আগে 30টা কাস্টমার গেছে বিক্রির জন্য, বলছে বোনের কাস্টমার মানে প্রথম কাস্টমার, এই জন্য ভাই আপনাকে দিচ্ছি। এমন মৃত্যু, হালাল মাল 2 নম্বর করে, তাহলে ওর অন্তর দুনিয়া ঢুকছে, মাল হালাল লোক হালাল, কিন্তু তার কার্যক্রমটা হারাম। এরকম লোক আছে কিনা? বুঝে বলেন, আছে কিনা? এত বড় দাড়িওয়ালা চিনেন? এত বড় দাড়িওয়ালা, সুন্দর জুব্বা পরালো, আহা, আপনি জানেন না কি অবস্থা। মুরব্বীর কাছে একজন গেছে, যাওয়ার পরে বলছে, চাচা বড় বিপদে পড়ছে, 1000 টাকা হাওলাত দেন। বলছে ব্যাককল, হাতে টাকা নাই সর। বলছে চাচা বিরাট বিপদে আছি, আমার সন্তান অসুস্থ, একটু ডাক্তার দেখানো লাগবে। বলতেছে বললাম হাতে টাকা নেই। খানিকক্ষণ পরে বলছে, চাচা আপনি ভুল বুঝছেন, আজকে সোমবার দিন 1000 দেন, আল্লাহ বাঁচালে আগামী শুক্রবার দিন 1250 রিটার্ন। বলছে বেকুব কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে 1000 টাকা বের করে দিছে, দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু এই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, মাগরিবের আজান হয়ে গেছে, আমি কিন্তু জামাতে নামাজ ধরবো। আসরের নামাজ পড়ে এসে দাদনে সুদে টাকা লাগায়া মাগরিবের নামাজ আবার জামাতে পড়তে চায়। এত বড় দাড়িওয়ালা টুপিওয়ালা আব্দুল্লাহ আব্দুর রহমান নামধারী এরকম মুসলমান আছে কি না? আপনাদের এলাকাও আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। এই বান্দা, একটা শব্দের মাধ্যমে আমার সামনে তোকে হাজির করব, আর তুই আমার হুকুম না মেনে ধান্দাবাজি করে দুনিয়ায় পার পাইছিস। দুনিয়া তোর কয়দিনের রে? পালায় গেছিস না হয় এখন দুনিয়া ছেড়ে বাংলাদেশ ছেড়ে ওই পারে, কিন্তু কবর থেকে পালানোর সুযোগ আছে না?
ব্যাংকে টাকা রাখলাম আমরা, এসআইবিএল এ যাওয়ার পরে বলে 10,000 টাকার উপর দেওয়া যাবে না। আরে কি সাংঘাতিক কথা, কয়েক লক্ষ টাকার লোক 10,000 টাকার উপরে দেয় না, কয় আমার টাকা নাই। টাকা কি হলো? টাকা করছে মানি, এটাকে বলে মানি গেম। এক ব্যাংকের থেকে নিচে 50 কোটি টাকা নিয়ে আরেক ব্যাংকে ওর 100 কোটি টাকার ঋণ আছে, ওইখানে 50 কোটি টাকা শোধ দিছে, দিয়ে বলছেন দেখছেন 100 কোটি টাকা আছে তাই কি 50 কোটি টাকা যখন তখন আপনাকে দিতে পারে, তো কি করা লাগবে? কয় আরো 200 কোটি টাকা দেন। কয় যে বেটা 50 কোটি দিতে পারে ওরা 200 কোটি দিলে সমস্যা কোথায়? ওই 200 কোটি নিয়ে আরেক ব্যাংকে 500 কোটি আছে, ওই জায়গায় মেরে দিছে 100 কোটি, দিয়ে বলছি বাবারে বাবা 100 কোটি রিটার্ন দিতে পারে, 500 কোটির লোক কোনো ব্যাপার না, কি করা লাগবে? কয় 2000 কোটি দেন। এরকম করে মানি গেম খেলে দেশের টাকা সবগুলা পাচার করে দিয়ে এখন দেশে নাই, মনে করছে বাপ রে বাপ দেশের বাইরে ধরা ছোঁয়ার বাইরে। আল্লাহ বলতেছেন দেশের বাইরে হলেও আল্লাহর ধরা ছোঁয়ার বাইরে তুমি নও। আল্লাহর সামনে যেতে হবে কিনা? ভালো করে বুঝেন, উদাহরণটা বোঝানোর জন্য বললাম, কারো প্রতি বিদ্বেষ থেকে বললাম না। ভালো করে চলেন সামনের আয়াত, চারটা আয়াত আর বলবো, গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ বলছেন ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'লামুন। ও আমার বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধরবেন, কিন্তু মনে করো না ওই দিন কোনো ব্যক্তির প্রতি জুলুম করা হবে, ওই দিন কারো প্রতি জুলুম করা হবে না, হিসাব বরাবর করা হবে। আল্লাহ বলতেছেন ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, তুমি যা করছো রব্বুল আলামিনের কাছে ওই দিন রিওয়ার্ড দিয়ে দেওয়া হবে। মাল্টি ব্যবসার মাহফিল, আসমান থেকে টপ টপ করে বৃষ্টি পড়ছিল, বাড়ির মধ্যে যে শুয়ে পড়তে পারতাম, কিন্তু এই কোরআনকে মহব্বত করে মাঠের মধ্যে বসেছিলাম। আমার নবী বলছেন জান্নাতে যখন মানুষ যাবে, যাওয়ার পরে একদল লোক দেখার পরে বলবে ওরে ভাই তোমাকে তো আমি চিনতাম, কিন্তু জান্নাতে তোমার এত মর্যাদা কেমনে হলো? ওই মানুষগুলা বলবে ভাই জান্নাতে একই জান্নাতে থাকার পরে আমার মর্যাদা কেন হয়েছে জানো নাকি? দুনিয়ার বুকে মাজালিস জিকির ছিল, কোরআনের মাজলিস ছিল, আমি দাঁতে দাঁত কামড়ায়া আমার সময়কে উপেক্ষা করে আমি কোরআনের মজলিসে বসতাম, আমি মাজালিস জিকিরে বসতাম, আল্লাহ আল্লাহ নবীর কথা যেখানে হতো ওই জিকিরগুলো আমি গ্রহণ করার চেষ্টা করতাম। আমার অন্য কোন আমলে নয়, কেবল ওই সময় বিনিয়োগ করার কারণে রব্বুল আলামিন আজকে আমাকে জান্নাতে এই মর্যাদা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হিসাব বরাবর করব। তবে রব্বুল আলামিন জানাচ্ছেন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াওমা ফি শুগুলিন ফাকিহুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, এত মজার তাফসীরের মধ্যে মুফাসসিররা করেছেন। আল্লাহ বলছেন এখানে শুগুলিন ফাকিহুন বলেছেন আল্লাহ, বান্দা জান্নাতে যাওয়ার পরে কখনো তার নিদ্রা আসবে না, আর জান্নাতের মধ্যে সব সময় সে আনন্দে চিত্তে থাকবে। দুনিয়ার বুকে আমাদের এরকম হয়, একটা জিনিস পছন্দ করতে অনেক ভালো লাগছে, কিন্তু এক সময় যে মনে হচ্ছে না আর কত আর কত আর ভালো লাগে না। কিন্তু আল্লাহ বলছেন শুগুলিন ফাকিহুন, তারা ফলে ফুলে এমন ভাবে সেই জায়গায় মশগুল থাকবে, আল্লাহ এক মুহূর্তের জন্য জান্নাতের আনন্দ তাদের থেকে দূর করবেন না। ওই ব্যক্তি তারা যারা পরকালকে বিশ্বাস করে দুনিয়ার জীবনটা পরকালের দিকে তাকায়া চালাইছিল। আল্লাহ বলছেন মাল্টিপ্লেক্সের মাহফিলে ছেলেরা সামনে আসছে, মেয়েরা কি আসে না? অনেক মেয়েরা আসছে। আল্লাহ বলছেন ও মা বোন, কান খাড়া করে শুনেন, হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। আল্লাহ বলবেন ওই জান্নাতে যাওয়ার পরে এরকম চেয়ার থাকবে, পাশাপাশি স্বামী স্ত্রী বসবে, জান্নাতের মজমা কায়েম হবে। আল্লাহ বলছেন তাদেরকে উচ্চ উচ্চ আসনের মধ্যে বসায়া রব্বুল আলামিন তাদের স্ত্রীকে সেই জায়গায় দিয়ে দিবেন। কেবলমাত্র স্বামী নয়, কেবলমাত্র স্ত্রী নয়, আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেছেন তুমি যদি তোমার পরিবার পরিজনকে ইসলামের উপর রাখতে পারো, আল্লাহ আমাদের পরিবার পরিজনগুলোকেও আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে পাশাপাশি হাজির করে দিবে। সুবহানাল্লাহ। এর মধ্যে ইউনিক হবে একদল, শুনবেন, ইউনিক হবে একদল। এইরকম লোকটা একটু খুঁজে নিয়েন। একদল লোক জান্নাতে যাওয়ার পরে জান্নাতে থাকবে, হঠাৎ করে একদিন ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতা জান্নাতের মধ্যে আমার অমুক বন্ধুটাকে দেখতেছি না কেন, অমুক ওই কোথায়? সাথে সাথে বলবে সে তো জান্নাতে আসতে পারে নাই। আল্লাহকে বলতে শুরু করবে, আল্লাহ আমার ওই দোস্তর সাথে আমার যে সম্পর্ক ছিল, জান্নাতে না আসলে আমার জান্নাতে ভাল লাগে না। রব্বুল আলামিন বলবেন জান্নাতের মধ্যে আসার পর আমার বান্দা মন খারাপ করে থাকবে, তার বন্ধু জান্নাতে আসতে পারে না, হতে পারে না। ফেরেশতা যাও যাও, ওই বান্দাটাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। জাহান্নাম থেকে যেই না তাকে উঠানো হবে, জাহান্নামের মধ্যে লোকজন বলবে আরে এই লোকের তো কোনো ভালো আমল আছে আমাদের জানা নাই, অথবা এই লোক দুনিয়ার বুকে অনেক কিছু করছে এরকম তো জানা নাই, এই লোক তারপরে জাহান্নাম থেকে কেমনে মুক্তি পায়? সাথে সাথে ফেরেশতারা তাদের কাছে বলবে ওই লোকটার একটা বন্ধু জান্নাতে গেছে, জান্নাতে যাওয়ার পরে সে জান্নাতে তার দোস্তকে খুঁজেছে, বন্ধুকে খুঁজেছে, মিস করেছে। ওই জান্নাতে মিস করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামী বান্দাকেও মাফ করে জান্নাতে ঢুকায় দিয়েছে।